এখন বলে, নানা গো, ঘোড়া পাইলাম, ঘোড়ার লাগাম পাইলাম, কিন্তু ঘোড়া কেমন করে যায় সেটা তো দেখলাম না। বলে, আমি যাচ্ছি, তুমি দেখো। এইবার ঘোড়ার শব্দে ঘোড়ার শব্দে আস্তে করে আল্লাহ রাসূল যাইতেছে। দূর থেকে খাতুনে জান্নাত, খাতুনে জান্নাত নবীর নন্দনে ফাতেমা জননী দেখতে পেয়ে দৌড়ে এসে হোসাইনের ডানা ধরে হিসকা টান দিয়ে নামবে নিলেন আর গালে একটি চর মারলেন। আল্লাহ রাসূল বলে, মা তুমি করলে কি? হোসাইন হাসকা টান দিয়ে নেমে নিলেন, ওই হাসকা ডান্ডা মাথায় লেগে গেল আর হোসেনের গালে চর মারলে মা, দেখো আমার গালটা লাল লাল হয়ে গেল। বল সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার ফাতেমা দাঁড়িয়ে গেলেন। ওমর ফারুক দূর থেকে বলল, চিল্লায় চিল্লায় বলল, ইস করে চিল্লায় উঠলো যে নবীর ঘাড়ের উপর, নবীর পিঠের উপর নাতি চড়ে আছে। আল্লাহ রাসূল বলে, ওমর রে, তুমি দাঁড়িয়ে যাও, থামিয়ে যাও, আমার নাতিকে আমি ভালোবাসি বিধায় আমার পিঠে তুলে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এইবার আস্তে করে।